আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশির লাশ মিলল চার দিন পর। পৃথক রাজ্যের দাবিতে সর্বাত্মক বন্ধ লাদাখে, জনজীবন স্তব্ধ। আগের যে কোনো ভেরিয়েন্টের চেয়ে দ্রুত হারে ছড়াচ্ছে ওমিক্রন বলছে WHO. মধ্যপ্রাচ্যের সকল সমস্যার উৎস ইসরায়েল বলছে ইরান। সিরিয়ায় মার্কিন সেনা ঘাঁটিতে রকেট হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর কলকাতায় অনুষ্ঠান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন। আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন এবং কিছু রাজাকার মন্ত্রী বলেন, ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র, তাহলে কিভাবে আর এক বন্ধুকে তিলে তিলে পিছন থেকে গুলি করে হত্যা করতে পারে? বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশের লাশ মিলল চার দিন পর। এই সংবাদটি শোনার পর আমি কি বলবো তা আমার জানা ও বলার কোনো ভাষা নেই। এতে আপনার কোনো মতামত থাকলে তা লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশির লাশ মিলল চার দিন পর। ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাগডাঙ্গা সীমান্তের ওপারে ভারতীয় এলাকায় বিএসএফ এর গুলিতে মিকাইল হোসেন নামের এক বাংলাদেশি নিহত হয়েছেন বলে অভিযোগ করেছে পরিবার। মিকাইল হোসেন বাঘাডাঙ্গার জিঞ্জিরা পাড়ার রুহুল আমিনের ছেলে। নিহতের মামাতো ভাই মুসা নূর মল্লিক জানান, কয়েকদিন আগে মিকাইল সহ আরো কয়েকজন সীমান্ত পার হয়ে ভারতে যায়। বৃহস্পতিবার রাতে গরু নিয়ে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ট্যাংরাখাল ব্রিজ এলাকা দিয়ে তারা দেশে ফিরে আসছিল। তারা নদিয়ার শিলবাড়ি ক্যাম্পের বিএসএফ এর টহল দলের সামনে পড়ে। এ সময় বিএসএফ এর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। সে সময় অন্যরা পালিয়ে আসলেও মিকাইল নিখোঁজ ছিল। ঘটনার চার দিন পর রবিবার বিকালে সীমান্তবর্তী ট্যাংরাখালে তার লাশ ভেসে ওঠে। খবর পেয়ে নদিয়া জেলার হাঁসখালি থানা পুলিশ লাশ উদ্ধার করে নিয়ে যায়। ওপারের স্বজনরা লাশের ছবিও পাঠিয়েছে। নেপা ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ শামসুল আলম জানান, দশ থেকে বারো জন গরু আনতে ভারতে যায়। গরু নিয়ে ফেরার পথে বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি করে। অন্যরা ফিরে এলেও মিকাইল ফিরে আসেনি। নিহতের পরিবার ওপারের স্বজনদের কাছ থেকে এ তথ্য জেনেছে। বিজেপির ঝিনাইদহের খলিশপুর আটান্ন ব্যাটালিয়নের পরিচালক লে কর্নেল শাহিন আজাদ জানান, এ ব্যাপারে কোনো তথ্য পাননি, খোঁজখবর নেওয়া হচ্ছে।
পৃথক রাজ্যের দাবিতে সর্বাত্মক বন্ধ, লাদাখে জনজীবন স্তব্ধ। পৃথক রাজ্যের দাবিতে সোমবার বন্ধ পালিত হয় লাদাখ অঞ্চলে। নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করতে এই প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল কার্গিল এবং বৌদ্ধ অধ্যুষিত অঞ্চল লেহ হাত মেলালো। বন্ধের জেরে লাদাখে জীবনযাত্রা স্তব্ধ হয়ে যায়। লেহ আর কার্গিলের রাস্তা একেবারে শুনশান হয়ে পড়ে। সমস্ত বাণিজ্যিক ও ব্যবসায়িক কাজকর্ম পুরো বন্ধ থাকে। সোমবারের বন্ধের ডাক দেয় কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এবং লেহের একটি সম্মিলিত সংগঠন, যাতে রয়েছে সেখানকার বিভিন্ন সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক গোষ্ঠী। দুটি সংগঠন জোট তৈরি করেছে এবং পৃথক রাজ্যের দাবিতে আরো বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে। পৃথক রাজ্যের দাবি ছাড়াও আরো যেসব দাবি তাদের রয়েছে তার মধ্যে রয়েছে ষষ্ঠ তফসিল অনুসারে লাদাখ অঞ্চলের জন্য সাংবিধানিক রক্ষা কবচ, লেহ এবং কার্গিল জেলার জন্য সংসদে পৃথক আসন, লাদাখিদের জমি অধিকার এবং লাদাখে বারো হাজার পদে নিয়োগ। দুই হাজার উনিশের আগস্টে জম্মু কাশ্মীর থেকে বের করে এনে লাদাখ অঞ্চলকে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে লাদাখে তখন উৎসব পালন করা হয়। সেই উৎসব যারা পালন করেছিল তাদের মধ্যে অন্যতম সংগঠন ছিল the Ladakh Buddhist association. সেই সংগঠন এখন পৃথক রাজ্যের দাবিতে আন্দোলনরত রাজনৈতিক জোটের অন্যতম শরিক। গোড়ার দিকে বিজেপির লাদাখ শাখা এই জোটের শরিক ছিল। তাদের বিরুদ্ধে দ্বিধাচারিত দ্বিচারিতার অভিযোগ ওঠায় তারা জোট ছেড়ে বেরিয়ে এসেছে। লাদাখে পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন কেন্দ্রীয় সরকারের কাছে একটা বড় চ্যালেঞ্জ। লাদাখকে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল করার সময় বিজেপি বড় মুখ করে বলেছিল, ওই অঞ্চলের উন্নয়নের স্বার্থে এবং যুগ যুগ ধরে যে বৈষম্য চলছে তা দূর করতে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। কিন্তু দু বছরের মধ্যেই লেহ আর কার্গিলের মানুষজন মনে করছেন তারা রাজনৈতিক অধিকার হারিয়েছেন। এরা এখন কেন্দ্রের বিরুদ্ধে একজোট হয়েছেন। এরা মনে করেন কেন্দ্রশাসিত অঞ্চলে এখন আমলাতান্ত্রিক শাসন চলছে। জোট তৈরি হওয়ার পর লেহের শীর্ষ সংগঠনের প্রধান থুপস্তান চেওয়াং বলেছিলেন, পৃথক রাজ্যের দাবিতে এবং জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা থাকার সময় তারা যে সাংবিধানিক রক্ষা কবচ ভোগ করতেন তা ফিরিয়ে দেওয়ার দাবিতে পুরো লাদাখ ঐক্যবদ্ধ হয়েছে। বিশেষ অধিকার থাকার সময় বাইরের কেউ লাদাখে জমি কিনতে পারতেন না বা চাকরি পেতেন না। এই সাংবিধানিক রক্ষা কবচ ফেরানোর দাবি তাদের। জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করে নেওয়ার সময় কেন্দ্র কথা দিয়েছিল উপযুক্ত সময়ে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা ভোটের পর জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু কবে বিধানসভা ভোট হবে সে সম্পর্কে কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত মেলেনি। বিধানসভা কেন্দ্র চিহ্নিত করার জন্য দুই হাজার বিশে মার্চে যে ডিলিমিটেশন কমিশন গঠন করা হয় তারা এখনো কোনো রিপোর্ট দেয়নি। বিধানসভা কেন্দ্রগুলি চিহ্নিত হওয়ার পরে বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হতে পারে। বিজেপি ছাড়া সব দল নির্বাচনের আগেই জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার দাবি করছে। যাই হোক, জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কেন্দ্র মাথা ঘামানো শুরু করার আগেই বিজেপি সরকারের কাছে লাদাখ একটা নতুন চ্যালেঞ্জ হয়ে উঠছে।
আগের যে কোনো ভেরিয়েন্টের চেয়ে দ্রুত হারে ছড়াচ্ছে ওমিক্রন বলছে WHO. বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে জানিয়েছে, করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ওমিক্রন বিশ্বজুড়ে যে হারে ছড়িয়ে পড়ছে তা আগের কোনো ভেরিয়েন্টের ক্ষেত্রেই দেখা যায়নি। মারাত্মক পরবর্তীতে এই ভেরিয়েন্টটি বিশ্বের সাতাত্তরটি দেশে শনাক্ত হয়েছে। তবে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে WHO প্রধান টেড্রস আধানম গেব্রিয়াসুস বলেছেন, সম্ভবত বিশ্বের অনেক দেশ এটি কখনো শনাক্ত করতে পারেনি। ডক্টর টেড্রস বলেন, ভেরিয়েন্টটি নিয়ন্ত্রণে যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি বলে উদ্বেগ রয়েছে তার। তিনি বলেন, নিশ্চিতভাবে আমরা এখন পর্যন্ত যা জানতে পেরেছি তা হলো এই ভাইরাসের আসন্ন বিপদকে আমরা অবহেলা করেছি। ওমিক্রন যদি কম অসুস্থতা তৈরি করেও থাকে তাহলে বিপুল সংখ্যক আক্রান্ত আরো একবার অপ্রস্তুত থাকা স্বাস্থ্য ব্যবস্থাকে ছেয়ে ফেলতে পারে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে WHO প্রধান ভ্যাকসিন বৈষম্য নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেন। কয়েকটি দেশ ওমিক্রন মোকাবেলায় বুস্টার ডোজ চালু করা শুরু করেছে। ডক্টর টেড্রস আধানম গেব্রিয়াসুস বলেন, বুস্টার ডোজ হয়তো কোভিড নাইন্টিন ছড়ানো ঠেকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কিন্তু এটা অগ্রাধিকারের প্রশ্ন। তিনি বলেন, কাকে দেওয়া হচ্ছে সেটাই বিষয়। কম অসুস্থতা কিংবা মৃত্যুর ঝুঁকিতে থাকা মানুষকে বুস্টার দেওয়া হলে কেবলই বেশি ঝুঁকিতে থাকা যেসব মানুষ সরবরাহ সংকটের কারণে প্রাথমিক ডোজই নিতে পারেনি তাদের জীবনকে হুমকির মুখে ঠেলে দেবে। সূত্র BBC. মধ্যপ্রাচ্যের সকল সমস্যার উৎস ইসরায়েল বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, মধ্যপ্রাচ্যের সকল সমস্যা ও সংকটের উৎস ইহুদিবাদী ইসরায়েল। তিনি মঙ্গলবার রাতে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনের পলিট ব্যুরো প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল হানিয়ার সঙ্গে এক টেলিফোন আলাপে এ মন্তব্য করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হামাসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হানিয়াকে অভিনন্দন জানিয়ে বলেন, মধ্যপ্রাচ্যের হাতে গোনা কয়েকটি দেশ অবৈধ রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পদক্ষেপ নিয়ে মুসলিম উম্মাহ সহ এ অঞ্চলের শান্তি ও নিরাপত্তা বিরোধী কাজ করেছে। তিনি হামাসকে কুদস শরীফ মুক্ত করার প্রতিরোধ আন্দোলনের অগ্রসেনানী হিসেবে উল্লেখ করে বলেন, ফিলিস্তিনি জাতির ঐতিহাসিক অধিকার আদায়ের ক্ষেত্রে প্রতিরোধ আন্দোলন কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। টেলিফোন আলাপে কিছু মুসলিম দেশের পক্ষ থেকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার তীব্র নিন্দা জানিয়ে ইসমাইল হানিয়া বলেন, এসব মুসলিম দেশ মার্কিন ইসরায়েলি ষড়যন্ত্র পা দিয়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলের প্রভাব বিস্তারের ঘটনাকে এ অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করে সাবেক ফিলিস্তিনি প্রধানমন্ত্রী বলেন, চূড়ান্তভাবে এই ষড়যন্ত্র ব্যর্থ হবে। সিরিয়ায় মার্কিন সেনা ঘাঁটিতে রকেট হামলা। পূর্ব সিরিয়ার স্থানীয় সূত্র জানিয়েছে, সোমবার বিকেলে সেখানকার একটি মার্কিন সামরিক ঘাঁটির লক্ষ্য করে চারটি রকেট হামলা চালানো হয়েছে। সামরিক ঘাঁটিতে রকেট হামলা ছাড়াও পূর্বাঞ্চলীয় দেইর আজ জোর প্রদেশের ওমর তেল ক্ষেত্রে অবস্থিত ঘাঁটিতে চারটি বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। তবে হামলার বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। সূত্র এবিএন নিউজ।
সিরিয়ার গৃহযুদ্ধে আমেরিকান হস্তক্ষেপ নতুন কিছু নয়। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সিরিয়ার বিদ্রোহীদের এবং সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এর প্রতি সমর্থন দিয়ে আসছে আমেরিকার নেতৃত্বাধীন মিলিটারি বাহিনী। দুই হাজার চোদ্দ সাল থেকে ইসলামিক স্টেট এবং আল নোসরা ফ্রন্টের বিরুদ্ধে যুক্তরাজ্য, ফ্রান্স, জর্ডান, তুরস্ক, কানাডা, অস্ট্রেলিয়া যুদ্ধে অংশগ্রহণ করে। দুই হাজার সতেরো থেকে আঠারো সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এর অংশীদাররা সিরিয়ার সরকার এবং তার মিত্রদের ওপর বিমান হামলা ও সামরিক অভিযান অব্যাহত রাখে। দুই হাজার এগারো সালে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে ফ্রি সিরিয়ান আর্মির বিদ্রোহীদের সহায়তা করেছিল। তারা খাদ্য, রেশন ও পিকআপ ট্রাক ইত্যাদি সরবরাহ করত। কিন্তু দ্রুত সিরিয়ার নির্বাচিত বিদ্রোহী কমান্ডারদের প্রশিক্ষণ, অর্থ এবং বুদ্ধিমত্তা প্রদান শুরু করে তারা। কমপক্ষে দুটি মার্কিন কর্মসূচি সিরিয়ার বিদ্রোহীদের সহায়তা করার চেষ্টা করে আসছে, যার মধ্যে দুই হাজার চোদ্দ পেন্টাগন কর্মসূচি একটি। এ কর্মসূচির আওতায় পনেরো হাজার বিদ্রোহীকে আইএস এর বিরুদ্ধে লড়াই করার জন্য প্রশিক্ষণ ও সজ্জিত করার পরিকল্পনা করে যুক্তরাষ্ট্র। কর্মসূচিতে পাঁচশো মিলিয়ন ডলার খরচ করার পরে মাত্র কয়েক ডজন যোদ্ধা তৈরি হয়। এরপর দুই হাজার পনেরো সালে কর্মসূচিটি বাতিল করা হয়। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াইয়ের লক্ষ্যে সিআইএ পরিচালিত টিম্বার সাইকোমার নামক একটি যুগপৎ কর্মসূচিতে এক বিলিয়ন ডলার ঢালে দেশটি। কিন্তু রুশ বোমা হামলার ফলে পরিকল্পনাটি ধ্বংস হয়ে যায়। ফলে ট্রাম্প প্রশাসন কর্তৃক দুই হাজার সতেরো সালের মাঝামাঝি সময়ে তা বাতিল করে। মূলত নানামুখী কূটনৈতিক হিসাব নিকাশে সিরিয়া এখন আন্তর্জাতিক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ইরান, রাশিয়া, তুরস্ক ও সিরিয়ার যুদ্ধরত রয়েছে। মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর কলকাতায় অনুষ্ঠান। বাংলাদেশ মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বছরভর অনুষ্ঠান হচ্ছে ভারতে। তেমনই এক আয়োজন হয়েছিল কলকাতার ইকো পার্কে। গোটা ভারতে মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছরে নানা অনুষ্ঠান হচ্ছে, তবে কলকাতায় অনুষ্ঠানের সংখ্যা সবচেয়ে বেশি। শহরের ইকো পার্কে তেমনই এক অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। সেখানে একাত্তরের যুদ্ধে অংশ নেওয়া সেনা অফিসারদের সংবর্ধনা দেওয়া হয়। নাচ গানে ভরেছিল গোটা অনুষ্ঠান। বহু সাবেক সেনা অফিসার অনুষ্ঠানে হাজির হয়েছিলেন পরিবার নিয়ে। ষোলোই ডিসেম্বর দিনটি বিজয় দিবস হিসেবে পালন করে ভারত। সেই উপলক্ষে গত বছর ষোলোই ডিসেম্বর দিল্লিতে ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে স্বনির্মম বিজয় মশাল জ্বেলেছিলেন প্রধানমন্ত্রী। সেখান থেকে আগুন নিয়ে চারটি মশাল দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেওয়া হয়। এদিন কলকাতায় সেই মশাল সকলের সামনে আনা হয়। দুই হাজার একুশ সালকে স্বনির্মম বিজয় বর্ষ হিসেবে পালন করেছে ভারত। সেই উপলক্ষে গোটা দেশে নানা অনুষ্ঠান হচ্ছে। বাংলাদেশের বহু বিশিষ্ট জনকেও নানা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হচ্ছে। কিছুদিন আগে কলকাতা প্রেস ক্লাবেও তেমন এক অনুষ্ঠান হয়েছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধে এনসিসি এর ক্যাডেটদেরও বিশেষ ভূমিকা ছিল। এদিনের অনুষ্ঠান এনসিসি কে আহ্বান জানানো হয়েছিল। ক্যাডাররা এসেছিলেন তাদের পোশাক পরে। সেনার ব্যান্ডও হাজির ছিল অনুষ্ঠানে, একাধিক গান বাজিয়েছে তারা।